চাল না মিটিল আশা না পুরিল ঘরের চাল পুরাই যায় মা কই গো গিন্নি কি রান্না আজকে টক ডাল আর আলু ভাজা ডাল আবার বড় টক ডাল আর কত দিন টক ডাল খাব চিকেন কষা দাও মা আমার চাল না মিটিল আশা না পুরিল

তোমার চাল এক কেজি মাংস আর কি যেন একটা মিস করছি বুঝলি কি বলতো এক পেয়ার্স হ্যাঁ হ্যাঁ আরে মানে আমি ভুলেই গেছি বক্সটাই তো আসল ওটা না থাকলে কি বাল নাচবো নাকি

নিং ফিরে ফিরে পিকনিক খাবে চুড়ের বাচ্চা এ চাল চল সব চল ওরে গরম রে এত গরমে রান্না করা যায় নাকি একটা পিকনিক আসবে আর খালি ঘাড় ফাটিয়ে আসবে

দেগোমানি চলে এবারে কি নিয়ে যাবে গুড মর্নিং সাটা ভেঙে তো কেন কি কি ঠিক এই নিয়ে যাবি নাকি আমি হাড়ি করে এসে কেন এই কি ওই তাকিয়ে দেখ মাংস গামলা বাল উল্টে দিয়েছে

छोड़े बच्चा तोर बाप छोड़े बच्चा।